একটু কথা কম বলি।
একশো ঘন্টা ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের প্রেসিডেন্ট, আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, আমার সাথে আছে ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সদস্য মাহফুজুর রহমান লিটন।
আমজনতার দলকে নিবন্ধনের জন্য বন্ধুরা একশো ঘন্টা যাবজ্জীবন আমরণ অনশন পালন করছেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান।
আমরা আমরা এখানে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের নির্দেশে হয় আমরা ঢাকা মহানগর উত্তর পক্ষ থেকে আমরা তারেক ভাইয়ের সাথে দেখা করতে এসেছি এবং তারেক ভাইকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারেক ভাইয়ের সাথে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে, যে কোনো মুহূর্তে আমরা তার সাথে আছি।
এবং আমরা যদি আপনাদেরকে দেখাই তাদের নির্বাচন ভবনের সামনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তার সঙ্গে যোগাযোগ করতে আসছেন। এবং এখন পর্যন্ত আপনারা ভাই ভাই এটা একটু ধরেন। ধাক্কা ধাক্কি করেন না ভাই, ধাক্কা ধাক্কি করেন না।
বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য তারেক ভাইয়ের যে অবদান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ জাতীয়তাবাদী দলের সাথে তারেক ভাই তার দল নিয়ে রাজপথে যেভাবে এই স্বৈররানী ফ্যাসিস্ট শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের জীবনের মায়া বিসর্জন দিয়ে মৃত্যু নিশ্চিত জানার পরেও যে মানুষটি দিনরাত এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার, ভোটের অধিকার, বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথে দিনের পর দিন, বছরের পর বছর কাজ করেছে, আজকে সেই মানুষটি তার নিজের দলের শুধুমাত্র নিবন্ধনের জন্য আজকে আমরণ অনশন এখানে বসেছেন। এটা এই ফ্যাসিস্ট মুক্ত নতুন বাংলাদেশে ছাত্র জনতার এত রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে এটা আমরা বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসেবে এটা আমরা মেনে নিতে পারছি না। মানুষটি এবং যে দলটি এদেশের জন্য, এই মানুষের জন্য এত ত্যাগ স্বীকার করলো, সেই দলের নিবন্ধনের জন্য যদি সেই দলেরই একজন নেতাকে আমরণ অনশনে থাকতে হয়, এটা জাতি হিসেবে আমরা লজ্জাবোধ করি। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদল আমরা তারেক ভাইকে আশ্বস্ত করতে চাই, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতি পরিবেশে আমরা তারেক ভাইয়ের পাশে থাকব। যতক্ষণ পর্যন্ত তারেক ভাইয়ের দলের এই নিবন্ধনের জন্য ভাই যে অনশনে আছেন, তার সেই অনশনের যে উদ্দেশ্যে সে অনশন করছে সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত, তার দলের নিবন্ধন ফিরে না পাওয়া পর্যন্ত আমরা তারেক ভাইয়ের সাথে এখানে থাকবো। এটা আমরা যে কোনো পরিবেশে আমরা তারেক ভাইয়ের সাথে থাকবো। যে মানুষটি আমাদের জন্য, আমাদের পাশে, এদেশের মানুষের জন্য দিনের পর দিন, রাতের পর রাত আমাদের সাথে রাজপথে ছিল, জীবনের ঝুঁকি নিয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে এবং শুধুমাত্র সে রাজপথে আন্দোলন করেনি, সে আপনাদের মিডিয়ার সামনে যেভাবে বাংলাদেশের মানুষকে ফ্যাসিস্টের বিপক্ষে উৎসাহিত করেছে গণতন্ত্রের পক্ষে, সেই মানুষটির জন্য আমরা তার পাশে থাকব, এটা আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে।
ভাইয়া, একটা প্রশ্ন, আপনারা কি চাচ্ছেন তারেক ভাইয়ের অবস্থা দিন দিন?